পাক রাব্বুল আলামিনের, যিনি আজ আমাদেরকে আলামিন ফরমেটিভ মিশনের এক মহতি প্রোগ্রামে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি আমাদের জন্য প্রত্যেকটা সেকেন্ডের আদর্শ শিক্ষক। যে শিক্ষকের তত্ত্বাবধানে যদি আমরা নিজের জীবনকে গড়ি, তাহলে আমার ইহকালীন এবং পরকালীন মুক্তির পথ পাবো ইনশাআল্লাহ। আলামিন ফরমেটিভ মিশন নৈতিক শিক্ষা বৃদ্ধির ব্যাপারে শিক্ষা আন্দোলনের বৃহত্তর একটা পাঠ। যে শিক্ষা আমার সন্তানকে তার প্রকৃত ছাত্র বা আদর্শ ছাত্র গড়ার জন্য যে প্রতিষ্ঠানগুলো দরকার, আপনারা সত্যি আল্লাহর শুকরিয়া, আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করার যোগ্য বা করবেন অবশ্যই, যে আপনারা আপনার সন্তানকে এমন একটা মিশনে, এমন একটা জায়গায় পাঠিয়েছেন। যারা ছোট ছোট ভাই বোনেরা এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করছে, তাদের ব্যাপারে আজকের এই প্রোগ্রাম কেন্দ্রিক এবং আগামীর পথ চলার জন্য একটা কথা, যে তোমরা যারা ছোট ছোট শিশু, ছোট ছোট ভাই, ছোট ছোট বোন এই আলামিন ফরমেটিভ মিশনে শিক্ষা গ্রহণ করার উদ্দেশ্য ভর্তি হয়েছ, যারা রেসিডেন্সিয়াল থাকছো কেউ অথবা কেউ ডে স্কলার, তোমাদেরকে মাথায় রাখতে হবে এই পৃথিবীর পথ চলতে তোমার যতদিন আয়াত আছে ততদিন বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন তুমি হবে। যেরকম এই পৃথিবী সৃষ্টি হয়ে আমরা দেখছি বিভিন্ন সময় ঝড় বাদল, ঘূর্ণিঝড়, টর্নেডো, বিভিন্ন ঝড় ঝাপটা আসছে, অসংখ্য ক্ষয়ক্ষতি আমাদের দিকে হচ্ছে, কিন্তু অসংখ্য ইমারত, অসংখ্য বিল্ডিং আবার নিজের স্বমহিমায় দাঁড়িয়ে থাকছে। আজ অবধি পৃথিবীর কোনো এরকম কোনো বিপর্যয় পাহাড়কে উল্টে দিতে পারেনি। কেননা আমরা জানি কোরআনের বর্ণনা অনুযায়ী যে পাহাড়কে আমি জমিনে ব্যালেন্স করার জন্য পুঁতে রেখেছি, আমরা কাঁটা স্বরূপ সেই পাহাড়কে পোতা হয়েছে। তো আমরা যদি আমাদের জীবনের যে ঝড় ঝাপটাগুলো আগামীর পথ চলতে আসবে, আমরা যদি সেই কোরআনে বর্ণিত পাহাড়ের একটা উদাহরণকে সামনে নিয়ে যদি আমাদের জীবনটাকে সাজাই, যে এত ঝড় ঝাপটা তো ওই পাহাড়টা কেন টলে না, কেন পাহাড়টা ভেঙে যায় না? আমাদের জীবনে এরকম অসংখ্য ঝড় ঝাপটা আসবে। আমরা এই পাহাড়ের যেটুকু উপরের অংশটা দেখতে পাই, তার তিন ভাগ অংশ নিচে জমিনে গাড়া থাকে, তার ভিতটা মজবুত থাকে বলে ওই পাহাড়কে টলাতে পারে না। আমরা যদি পাইলিং সিস্টেমের বিল্ডিংকে দেখি আর বর্তমান নর্মাল ভিত সিস্টেমের বিল্ডিংকে দেখি, তাহলে ঝড়ে খুব সহজে উল্টে যাওয়া সহজ ওই নর্মাল ভিতযুক্ত বিল্ডিংগুলো, কিন্তু পাইলিং সিস্টেম বিল্ডিংটা উল্টাবে না, তার অনেক দিন স্ট্যান্ড বেশি।
এই আলামিন ফরমেটিভ মিশন বলেন বা পিস একাডেমির মতন যে প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত সেরকম একটা শিক্ষা প্রতিষ্ঠানকে বলেন, এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো হচ্ছে পাইলিং স্ট্রাকচারে গঠিত শিক্ষা প্রতিষ্ঠান। এরা ভিত দিয়ে শুধু শিক্ষা প্রতিষ্ঠান গঠন করেনি, এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে পাইলিং স্ট্রাকচার শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে যেটুকু আপনি গুণ দেখছেন তার নিচে ততটুকুই গুণ দাবিত আছে বলে এই বাচ্চাটা আপনার এতজন যে পারফরমেন্স করছে, মনে করেন এটা সহজ কাজ। প্রত্যেকটা বাচ্চাকে হাতে ধরে ধরে তাদেরকে শেখাতে হচ্ছে, তাদের মেহনতটাকে আপনারা স্যালুট করেন যে সমস্ত শিক্ষকেরা এর পিছনে কাজ করছে। একটা বাচ্চাকে, সে বাংলা ল্যাঙ্গুয়েজের বাচ্চাকে কিভাবে আরবিতে স্পিচ দেওয়ানো যায়, চারটি কথা নয়, এটা সহজ কাজ নয়। এর পিছনে লুকিয়ে আছে পাহাড়ের মতো বা পাইলিং স্ট্রাকচারের মতো অসংখ্য নিচে গভীরে তাদের মেহনত লুকিয়ে আছে। আমরা সবাই সেই মেহনত দেখতে পাই না, আমরা উপরে রংচং বিল্ডিংটাকে খুব সহজে মেনে নিই এবং তাতে মোহিত হয়ে যাই। আল্লাহর কাছে দোয়া বা আপনাদের কাছে আবেদন যে আপনারা সেই পাইলিং স্ট্রাকচার যুক্ত মিশন বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপনারা আপনাদের সন্তানকে পাঠাবেন। এখানে যতদিন আছে তারপরে বৃহত্তর শিক্ষা প্রতিষ্ঠান যখন পাঠাবেন তখন খোঁজ নেবেন কোনটা কেবলমাত্র উপরে রংচঙের বিল্ডিংয়ে শিক্ষা প্রতিষ্ঠান হয়ে আছে, না নর্মাল ভিতে আছে, না পাইলিং স্ট্রাকচারের মিশন কোথাও আছে। যেগুলো পাইলিং স্ট্রাকচারের মিশন দাঁড়িয়ে আছে সেগুলোর ব্যাপারে খোঁজ নেবেন। আমি আপনাদের উদারত আহ্বান জানিয়ে যাচ্ছি, আপনারা যদি মনে করেন তাহলে একবার পিস একাডেমি এসে ভিজিট করে যাবেন, তার শিক্ষা ব্যবস্থা, তার রেজাল্ট সমস্ত কিছুকে দেখবেন। এই যে এই বাচ্চাগুলো এখানে গঠিত হচ্ছে, আমি আশা রাখি এরা আপনাকে শেষ বয়সে কাঁদাবে না, এরা আপনাকে আপনার অসুস্থতায়, আপনার দুর্বলতায়, আপনার জরাজীর্ণ অবস্থায় তারা আপনার পাশে সর্বদা মাথায় হাত বোলাবে এবং আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য তারা আপনার মৃত্যুর পরও তারা আপনার কবরের পাশে চোখের জল ফেলে আপনার জন্য দোয়া করবে, সাদকায়ে জারিয়া হিসাবে তারা কাজ করে চলবে। আবারও এই সমস্ত গার্জিয়ানকে অসংখ্য ধন্যবাদ, মিশন কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মেহনত এই বাচ্চাদের জন্য করার জন্য এবং এই ছোট্ট নগণ্য একটা টিম পিস একাডেমির টিমকে এখানে আহ্বান করার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আল্লাহর কাছে দোয়া কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।